পরকিয়া পরকিয়া তো একটা চয়েস ভাই, আমি আগেই বললাম যে পরকিয়া।
পরকিয়া কখনো জোর করে হয় না, যার।
এ সোত মারানি হইল যে কি জানেন, পরকিয়া বিজ্ঞানী। পরকিয়া মানে মনের থেকে আসে, ফিলিংস থেকে আসে, এটা কাউকে জোর করে করানো যায় না। তার মানে হচ্ছে যে এ সোত মারানি হচ্ছে যে পরকিয়া বিজ্ঞানী। এখন কথা হচ্ছে যে যেটা বলার আর কি, কথা হচ্ছে যে তো জাউরা মিডিয়া গুলো এ সো মারানির সাক্ষাৎকার কেন নিতে হবে রে বাবা? তো এক গাভী নেত্রী না, এই গাভী নেত্রীও না, সে ন্যূনতম একটা স্বাভাবিক প্রক্রিয়ার একটা মানুষ। তো সে গেছিল বয়ফ্রেন্ড নিয়ে পার্কে, পার্কে গেছে, মনে করেন ইতি নটি টাইপের, তো বয়ফ্রেন্ডও নটটা টাইপের। তো পার্কে গেছে, পার্কে যাওয়ার পরে দুজনে একাকী মুহূর্ত খাটাচ্ছে। তো খাটানোর মধ্যে দিয়েই এক সাংঘাতিক খয়রাতি সাংঘাতিক নটির ছেলে গেছে, গিয়ে ইতিদের সাক্ষাৎকার নিতেছে। তো বলতেছে আপনারা এখানে বসে কি করতেছেন? তো নটি বলতেছে যে দেখতেছেন না আমরা এখানে বসে একাকী মুহূর্ত, শান্তিময় মুহূর্ত খাটাচ্ছি। তো তখন বলতেছে এখানে কি শান্তিময় মুহূর্ত কাটানোর জায়গা? তো সে বলতেছে তো কোথায় কাটাবো, আমরা তো এখানে উচ্ছৃঙ্খল কিছু করতেছি না। তো বলতেছে যে তো আপনার এখানে কোন উদ্দেশ্যে আসা? তো সো উমারানি বলতেছে যে আমি কোন উদ্দেশ্যে আসছি সেটাও যদি আপনাকে বলি, আর আমি তো আপনাকে ফার্স্ট টাইম বলেই দিছি একাকী মুহূর্ত কাটানোর জন্য এসেছি। তো সাংঘাতিক নটির ছেলে বলতেছে যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তখন এই নটি বলতেছিল যে কি জানেন, বলতেছে আসলেই আমাদের মতো মানুষদেরকে ভাইরাল করে কে জানেন? বলতেছে কে? আপনাদের মতো সাংঘাতিক গুলা। ওমা, সাংঘাতিক গুলো বলে কিভাবে? ধরেন রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখা গেছে যে একজনে পাগলামি করতেছে টিকটকের নামে, আপনি ওইটার জায়গায় সাক্ষাৎকার নিতেছেন, তো এগুলাকে আপনারা এভাবে ভাইরাল করতেছে। তো ভাইরাল করার পরে তারপরে আপনারাই আবার অশ্লীলতার বিরুদ্ধে কথা বলতেছেন। তো ঘটনা হচ্ছে যে কি, অশ্লীলতার সবচেয়ে বড় মাস্টার মাইন্ড হচ্ছে যে খয়রাতি মিডিয়াগুলা। ফেসবুকে একটা নিউজ চ্যানেল খুলে ফেলছে, ইউটিউবে একটা চ্যানেল খুলে ফেলছে, এভাবে করে সবচেয়ে বেশি নষ্টমী ভ্রষ্টমী ছড়াচ্ছে যে খয়রাতি মিডিয়াগুলা। আবার আমাদের জাতীয় পর্যায়ের মিডিয়াগুলোর কথা আর কি আর বলবো, এরা তো আরো বেশি বেশি ছড়াচ্ছে। তো অহেতুক এই ধরনের সেরি মেরি নটি ফটির সাক্ষাৎকার তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না, কিন্তু না, সাংঘাতিক গুলা নিবে। ধরেন একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে বিভিন্ন কোয়ালিটির মেয়ে আর নারী আসবে, মেয়ে আসবে, ওরা বিভিন্ন কোয়ালিটির পোশাক পরে আসবে। যখন দেখে এই জায়গায় সেই জায়গা দেখাইয়া কোনো মেয়ে আসতেছে, তখনই খয়রাতি সাংবাদিক গুলো হুমড়ি খাইয়া পরে হিতরি ভিতরে ঢুকার জন্য ঢুকিয়া যাইয়া বিভিন্ন ধরনের প্রশ্ন প্রসব করে। এই যেমন ধরেন এই নটিরে পরকীয়া নিয়ে প্রশ্ন করার কোনো দরকারই নেই, কেননা এই ধরনের অশ্লীল বিয়াদব গুলাই তো পরকীয়া করে, আরেকজনের সংসার ভাঙে, এত করে তো কোনো সন্দেহ নাই বা এটা তো প্রশ্ন করারও কোনো বিষয় ছিল না। কিন্তু না, খয়রাতি মিডিয়াগুলা বলতেছে যে যেহেতু হেতির ভলিউম টলিউম মোটামুটি উপরের অংশ দেখাই যাইতেছে, হেতির একটা সাক্ষাৎকার নিয়ে ডেলিভারি দিয়ে ফেলি না। আমাদের দেশে অশ্লীলতার সবচেয়ে বড় মাস্টার মাইন্ড হচ্ছেই যে কি মিডিয়া। এটা আপনি স্বীকার করেন বা না করেন, এটা হচ্ছে যে চরম লেভেলের বাস্তব সত্য কথা।